বাড়িতে এরকম সুস্বাদু পাস্তা বানাতে চান, অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথম আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আলুটাকে একটু মেখে নিতে হবে হাত দিয়ে। এমনভাবে মাখতে হবে যেন কোনো দানা টানা না থাকে, পুরো প্লেন করে মেখে নিতে হবে। আমি সেরকম করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। সবার প্রথম মিশিয়ে দেব লবণ, কর্নফ্লাওয়ার 3 চামচের মতো দিয়ে দিলাম, ময়দা 2 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলো। আমি এমনভাবে মাখিয়ে নিয়েছি পুরো একটা রুটির ডালুর মতো হয়ে গেছে। রুটি মাখে আটা মাখালে যেরকম ডালু হয় সেরকম, দেখতেই পাচ্ছ। তারপরে একটা আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি, অল্প করে নিয়ে নেব। আরও যদি অল্প নেওয়া যায় তো যত অল্প হয় সেরকম এরকম রাখবো, রেখে এরকম ঘষড়ে দেব। এটা দাগ দাগ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এইরকম একটা করতে পারো। আর একটা পুরো নতুন যে চিরুনি বাজার থেকে কেনা হয় সেই নতুন চিরুনি দিয়েও করা যায় এটা। আমার কাছে নতুন চিরুনি নেই, তাই আমি কাঁটা চামচ দিয়ে করছি। এরকম করে এরকম করে ঘষে নিতে হবে। তৈরি করে আমি জলটা গরম করে তার মধ্যে তেল দিয়ে পাস্তাগুলো এই যে দিয়ে দিয়েছি। এটা একটু সেদ্ধ করে তারপরে নামিয়ে নেব। এরপর ডিমটা ভেজে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেল। এরপর আমি একটু সাইডে রেখে দিয়ে একটু তেল দিয়ে দেব। পেঁয়াজের কুচি এবং গাজর দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের ভালোবেসে যেগুলো যে রকম সবজি দিতে পারেন দিতে পারেন। আমি শুধু গাজরটাই দিলাম। শসা যেরকম মনের মতো সবজিও দিয়ে করতে পারেন। একটু ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পাস্তা মশলা। পাস্তাটা যে আগের থেকে তৈরি করা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মিক্স করে নেব।
এরপর দিয়ে দেবো একটু টমেটো সস। কয়েক মিনিটে পাস্তা রেডি হয়ে গেল। পাস্তা রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, বাড়িতে পাস্তা করে সেটাকে রান্না করে ফেললাম। তোমরা অবশ্যই বাজারের না কিনে এনে বাড়িতে এরকম সুন্দর করে পাস্তা বানিয়ে বাচ্চাদের বা বড়দের সবাই খেতে পারবে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার পরের রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব।
তার মা এক্ষুনি পাস্তা বানিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছে, বাচ্চাটা খাচ্ছে দেখুন।
গরম আছে।
দেখুন বন্ধুরা, এই পাস্তাটা এক্ষুনি বৌমা বানালো বাচ্চারা খাওয়ার জন্য। আমাকে বলল, মা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। আমি খাচ্ছি দেখুন।
বাবা,
হ্যাঁ, দোকানের থেকে কিন্তু এটা খুব ভালো হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে এরকম বাচ্চাদের খাওয়াবেন, নিজেরাই খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
একটু খেয়ে দেখি আমি।
তাকে দে গো। হ্যাঁ, ভাই বোনের দেখুন বন্ধুরা, ভাই বোনের কেমন
কেমন হয়েছে?
হ্যালো,
ভালো হয়েছে?
যুদ্ধ লেগে গেছে খাওয়ার জন্য, পাস্তা খাওয়ার জন্য।
পাস্তা মা বাবা নিয়ে।